সময়টা দু হাজার পঞ্চাশ সাল। কৃত্রিম বুদ্ধিমত্তার জাদুর আয়নায় আজ আমরা পঁচিশ বছর পরের পৃথিবীতে দাঁড়িয়ে। চেয়ে দেখুন, বিশ্ব আজ মঙ্গলের বুকে শহর বানাচ্ছে, ড্রোন ট্যাক্সিরা মেঘের রাজ্যে রাজত্ব করছে। পৃথিবীটা আজ মানুষের কল্পনার চেয়েও বেশি রঙিন। জাপান, জার্মানি কিংবা দুবাই, প্রতিটি দেশ আজ আধুনিকতার শিখরে। প্রযুক্তি সেখানে মানুষের সেবক, আর সুযোগ সেখানে অফুরন্ত। কিন্তু আমাদের বাংলাদেশের দিকে তাকান, আমাদেরও তো কথা ছিল আকাশ ছোঁয়ার। কিন্তু তবুও তবুও কেন আমরা এক জায়গায় স্থির হয়ে আছি? কেন আমাদের স্বপ্নগুলো আজ ধূসর? দু হাজার পঞ্চাশ সালেও দুর্নীতির সেই পুরনো বিষাক্ত শেকল আমাদের পা জড়িয়ে ধরে আছে। যেখানে অত্যাধুনিক হাসপাতাল মানুষের প্রাণ বাঁচানোর কথা ছিল, সেখানে আজ দুর্নীতির উইপোকা জরাজীর্ণ ইমারত গিলে খাচ্ছে। যেখানে মেধার জয়গান হওয়ার কথা ছিল, সেখানে আজ যোগ্যতার বদলে শুধু টাকার রাজত্ব। পুরো বিশ্ব যখন ছায়াপথ জয় করছে, আমরা তখনও লড়াই করছি দুর্নীতির কালো হাতগুলোর সাথে। আমাদের হাজারো সোনালী স্বপ্ন আজ দুর্নীতির লোহার সিন্ধুকে বন্দী। বলুন তো, আমাদের এই প্রিয় সোনার বাংলা কি কোনোদিন এই শেকল ছিঁড়তে পারবে, নাকি এভাবেই শেষ হয়ে যাবে আমাদের সব স্বপ্ন?